আসসালামু আলাইকুম। আমি আপনাদের সামনে আজকে আপনার স্প্রিং গান রেটেড একটা স্কোপ, এটা হচ্ছে টি ইগলের 41644 AOE। এই স্কোপটা আনবক্সিং করে দেখাবো যে ভিতরে কি কি আছে এবং সাথে কি কি পাবেন। তো এটা হচ্ছে এটার বক্সটা, এখানে এই আপনার রিভেঞ্জ লেখা আছে, টি ইগলের, এটা হচ্ছে রিভেঞ্জ সিরিজের একটা। আর এই যে দেখেন এখানে সবকিছু লেখা আছে। এটা আপনার হচ্ছে waterproof, shock proof, fog proof এবং লাইফ টাইম রাগেড পারফরমেন্স। আর এটার মধ্যে সবকিছুই আছে আপনার, তো যা যা লাগবে সবকিছুই আপনারা এই স্কোপের ভিতরে পেয়ে যাবেন। তো আমি একটু আনবক্সিং করি এটা। তো এটার সাথে প্রথমেই একটা সানকিট পেয়ে যাবেন, সূর্যের রশ্মি যেন চোখে না লাগে সেটার জন্য একটা সানকিট পেয়ে যাবেন। এটা খুবই হেভি একটা সানকিট, পুরোটাই অ্যালুমিনিয়ামের। এটা আমি সাইডে রাখি। এবং সেই সাথে একজোড়া মাউন্ট যেটা আছে সেটা পেয়ে যাবেন, একজোড়া 11 mm, 20 mm, 22 mm, যত এম এম এরই লাগে আমাদের কাছে সবকিছু অ্যাভেলেবেল আছে। তারপরে হচ্ছে আপনার একটা ইউজার ম্যানুয়ালও পেয়ে যাবেন, তো এটা যদিও লাগে না। সেই সাথে টি ইগল লেখা একটা গ্লাস মোছার জন্য একটা রুমাল পেয়ে যাবেন, টিস্যুও বলতে পারেন এটাকে। তো চলুন এখন আমরা স্কোপটার দিকে যাই। তো এই যে দেখেন এই স্কোপটা, এই যে স্কোপটা এখানে সুন্দর করে টি ইগল লেখা আছে। আর ডান বাম করার যে বাটনগুলো আমি একটা করে দেখাই, এটা হচ্ছে আপ ডাউন করার বাটন এবং এটা হচ্ছে লেফট রাইট। জাস্ট টান দিয়ে আনলক করে আপনারা সুন্দর লেফট রাইট করতে পারবেন এটা দিয়ে। খুবই স্মুথ এই বাটনগুলো। আর এটা দিয়ে হচ্ছে আপনারা লাইট জ্বালাবেন, এটার ভিতরে লাল এবং সবুজ দুই ধরনের লাইট জ্বলবে। তো এটার যেই গ্লাস প্রোটেক্টরের যে কোয়ালিটি, এটা হচ্ছে আপনার বলতে গেলে লেদার ফিনিশিং দেওয়া। তো লেদার ফিনিশিং হওয়ার কারণে খুবই সুবিধা হয় এটা। তো এটা লেদার ফিনিশিং দেওয়া, আর এর সামনেটাও সেম লেদার ফিনিশিং দেওয়া। তো লেদার ফিনিশিং দেওয়ার কারণে খুবই প্রিমিয়াম একটা ভাইব পাওয়া যায়, প্রিমিয়াম একটা ফিল আসে যে না দামি একটা স্কোপ, এরকম একটা ফিল আসে। এই যে দেখেন এটার ইয়াটা খুবই হেভি এটাও। এটা আমি সাইডে রেখে দেই, তখন বিস্তারিত আপনাদেরকে আমি এই মডেলটা দেখাই। এটা হচ্ছে আপনারা মিনিমাম 10 ইয়ার থেকে আপনাকে ফোকাস করতে হবে, এখানে লেখা আছে 25, 50, 75 সবকিছুই লেখা আছে। আর এটার ভিতরে সুন্দর করে দেখেন টি ইগল লেখা আছে, যে টি ইগল 41644 AOE। এটার যে বিশেষত্ব সেটা হচ্ছে ভিতরে যে আপনার রেটিক্যালটা আছে, এই রেটিক্যালটা আপনার গ্লাস প্রিন্ট থাকবে, মানে রেটিক্যালটা লেজার দিয়ে প্রিন্ট করা। তো যার কারণে স্প্রিং যে গানগুলো আছে এই গানের যত পরিমাণ ঝাঁকি হোক আপনার এই স্কোপের টার্গেটটা ছিঁড়বে না, কারণ এটার ভিতরে তো টার্গেট আসলে নেই, যা আছে পুরোটা লেজার দিয়ে প্রিন্ট করা মোটা গ্লাসের মধ্যে। তো খুবই ভালো পারফরমেন্স পাবেন এই স্কোপটা দিয়ে। তো আপনার এটা হচ্ছে 4-16-44-এর স্কোপ। এই যে দেখেন 4-16-44 AOE। AOEটা হচ্ছে মূলত স্প্রিং গানের জন্য বানানো হয়ে থাকে। স্প্রিং গানে খুব ভালো পারফরমেন্স করে এগুলা। তো আপনার টোটাল হচ্ছে আপনার এখানে 4 থেকে 16x পর্যন্ত এটা হচ্ছে আপনার জুম হবে। এই হচ্ছে আমাদের স্কোপটা। এই স্কোপটা খুবই হেভি আর একটু ভারী, ভারী বললে খুব বেশি ভারী না, মোটামুটি স্কোপ যেগুলা ভারী থাকে সেগুলাই। এখানে সুন্দর করে আপনার টি-ইগল লেখা থাকে, দেখেন কি সুন্দর করে লেখা আছে। এটা হচ্ছে পুরোটাই অ্যালুমিনিয়াম বডি। অ্যালুমিনিয়াম বডি সব থেকে হালকা এবং সব থেকে মজবুত হয় অ্যালুমিনিয়াম বডিগুলা। আর এটা হচ্ছে আপনার চোখে যাদের সমস্যা আছে তারা এটা প্লাস মাইনাস করে আপনারা চশমা ছাড়াই চাইলে ইউজ করতে পারবেন। অনেকে চোখে কম দেখেন, তো তারা চাইলে এটা দিয়ে ইউজ করতে পারবেন। তো চলুন এটার ভিতরে যে টার্গেটটা এটা আমরা একটু দেখি এখন। এই যে দেখুন এটার ভিতরে যে টার্গেটটা খুবই সুন্দর থাকে। এটা টার্গেটটা আপনার খুবই স্পষ্ট এবং দাগগুলো খুবই মোটা, তো যার কারণে আপনাদের টার্গেট করতে খুবই সুবিধা হবে এটা দিয়ে। আপনারা কম বেশি উঁচু নিচু সবকিছু করতে পারবেন এই টার্গেটটা দিয়ে। তো আপনারা যারা কম বাজেটের মধ্যে একটা গ্লাস প্রিন্টের স্কোপ চাচ্ছেন তারা চাইলে এই স্কোপটা দেখতে পারেন। এটা আপনাদের আশা করি আপনাদের যে চাহিদা সেই চাহিদা এটা পূরণ করতে সক্ষম হবে, কারণ আপনাদের যে চাহিদা সেই অনুযায়ী এটা বানানো হয়েছে। এটা একদম গ্লাস প্রিন্টেড, এটা রেটিক্যালটা ছিঁড়ার কোনো ভয় নাই। তো অনেকে গ্লাস প্রিন্টেড স্কোপ চান, তো তারা চাইলে এই স্কোপটা দেখতে পারেন। এই স্কোপটি আমাদের কাছে প্রচুর পরিমাণে অ্যাভেলেবেল আছে। যাদের প্রয়োজন তারা অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন।